আগের দিন বিকেলবেলায় এই দেখো এই সমস্ত সাজিয়ে নিয়েছি চায়ের সাথে। তারপরের দিন সকালবেলা আবার চললাম বৃষ্টি পায়ে পায়ে, চলতে চলতে আবার পৌঁছে যাব স্কুলে। গুড মর্নিং ফ্রেন্ডস, বৃষ্টি বাদলে বেরিয়ে পড়েছি স্কুলের জন্য। ছাতা মাথায় দিয়ে একেবারে টোটো টোটো কিচ্ছু পাইনি, হেঁটে হেঁটে একটু বেটে রোড অব্দি যাচ্ছি। ওখান থেকে আশা করি বাস বা অটো অ্যাভেলেবেল হয়ে যাবে। গুড আফটারনুন ফ্রেন্ডস, স্কুল থেকে ফিরছি। এতক্ষণ আর সকাল থেকে কথা হয়নি, এই স্টেশনে নেমে কথা শুরু করলাম। স্টেশন অবধি কোনো বৃষ্টি ছিল না, অটোতে যখন বসেছিলাম তখনও বৃষ্টি ছিল না। যেই অটো থেকে নামলাম দেখো ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, মানে বেশ ভালো জোরে বৃষ্টি হচ্ছে। তো বাড়ি চলে এসেছি বলে সেরকম অসুবিধা নেই, গিয়ে ছেড়ে ফেলবো জামা টামা ভিজে গেলে। কিন্তু এই বৃষ্টিতে যাওয়াটা একটুখানি, এই যে সারাদিন ধরে যে কি বৃষ্টি হচ্ছে বোঝাই যাচ্ছে না। আবার এখন একবারে বিশাল জোরে নামলো, বাবা কত জোরে বৃষ্টি পড়ছে দেখো, রাস্তায় আবার জল উঠে যাচ্ছে। একেই বলে বর্ষাকাল, আষাঢ় শ্রাবণ প্রচুর বৃষ্টি। আর এইবারে তো যেন বৃষ্টি একেবারে শেষই হতে চাইছে না। চাষিদের জন্য ভালো, প্রতিদিন এরকম বৃষ্টি হওয়া চাষিদের জন্য খারাপ না, ভালো, চাষবাসও খুব ভালো হবে। মানে আমাদের এই মানে ডেইলি যাদের যাতায়াত তাদেরই একটু অসুবিধা এই যাতায়াতটা। যা দেখছি এবারে রেনকোটটা ভীষণ দরকার। সেই তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে বাড়ি ফিরলাম, তারপরে খেলাম চিকেন স্যাটে দিয়ে চা। সেই খাওয়ার পর থেকে বেশ একটা মানে অম্বল অম্বল ভাব হচ্ছে, মনে হচ্ছে আজকে আর কিছু খেতে ইচ্ছে করছে না। তো বর্ষাকালে ভাবি যে এই চপ টপ খাবো, কিন্তু খাওয়ার পর না আর সেভাবে সহ্য হয় না। আর বর্ষাকালে এমনিতেও একটুখানি এগুলো খাওয়া উচিতও নয়। তো কী আর করবো, খেয়েছি। টেস্ট তো খুবই লেগেছিলো, খেতে ভীষণ ভালো ছিল। তো এখন এমন হয়েছে মনে হচ্ছে কি গলা মুখটা জ্বালা করছে। আর আশিসের সেই ব্লাড টেস্ট হয়েছিল না, routine check up, sugar, cholesterol, এগুলো মোটামুটি ওই বর্ডার লাইনে বা কোনোটা একটুখানি ভাইয়ের দিকে এরকম আছে, মানে বেশি খারাপ কিছুই নেই। একটা যেটা দেখলাম ওই তোমার ইউরিক অ্যাসিডটা বোধহয় একটু বেশি আছে, এই আর কি। এখন ওষুধ খাবে আর খাবার দাবার মোটামুটি একটু কন্ট্রোল করতে হবে, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে।
ভেবেছিলাম যে আজকে ভিডিওটা তোমাদের দেবো, কিন্তু দেওয়া আর হলো না, তার কারণ বেশি তো হয়নি কন্টেন্ট বড়, এই অবধি হয়েছে বুঝতেই পারছো, 2-3 মিনিট। আর তার না হওয়ার পিছনে কারণ আছে, কারণ আজকে স্কুল থেকে আসার পর একটা সুন্দর টপিকের উপর ভিডিও করলাম, যেটা নিয়ে কালকে আমার স্কুলে বলার আছে আর কি, মানে বাচ্চাদের ক্লাসই আছে এই টপিকটার উপরে, কাউন্সিলিং আছে, তো সেটা তৈরিও করে নিলাম, প্লাস একটা ছোট্ট ভিডিও করে নিলাম। তো ওই জন্য ওই করতে করতে এখন অনেক রাত হয়ে গেল। এখন জাস্ট ভাতটা বসাবো, কাল আবার স্কুল আছে। আর বৃষ্টির যে কি অবস্থা, সকাল হলেই নামে, সারাদিন ধরে টিপটিপ করে চলে, আর যখন বাড়ি ফিরি তখন ঝমঝম করে শুরু হয়। আর যাওয়ার সময় যদি ঝমঝম করে হয় খুব অসুবিধা, আসার সময় একটু ঝমঝম করে হলে তাও মানা যায়, কারণ এসে ড্রেস চেঞ্জ করে নেওয়া যায়। যাওয়ার সময় হলে হেভি মুশকিল। ওই ব্যাগে করে আমি মাঝে মাঝে লেগিংস ক্যারি করি, এবার দেখছি কুর্তিও ক্যারি করতে হবে, কারণ হুট করে যদি রাস্তায় নেমে যায় ছাতা কিছু করতে পারবে না। তো আর এই ঘরটা আজকে একটুখানি পরিষ্কার করলাম আসার পর, হ্যাঁ এই কাজটুকু করেছি, কারণ এখানে তো আমি যেহেতু ক্লাস করাই। আর এবার একটু বোর্ডের পজিশনটা আলাদা করে রেখেছি। যাই হোক শোনো, আজকে একটা জিনিস কিন্তু তোমাদের দেখাতে পারি, তাহলে হয়তো ভিডিওটা আমি আজকে দিতেও পারবো। সেটা হচ্ছে এই ঘরটা আমার যে নতুন করে অ্যারেঞ্জ করেছি সেটা কিন্তু আমি একদম প্রপারলি দেখাইনি, তো দেখিয়েছিলাম একটা ভিডিওতে, আজকে একটু ভালো করে দেখিয়ে দিই যে কোথায় কোন জিনিসটা রেখেছি। চলো, দেখতে ইচ্ছা করছে, চলো ভালো করে দেখাই। এটা হচ্ছে আমার সিটিং অ্যারেঞ্জমেন্ট, আর এই দিকে চেয়ারগুলো আপাতত রেখে দিয়েছি। আর এখানে এই ম্যাটটা আমি বিছিয়ে রাখি, আর যখন ঘরটা পরিষ্কার করি তখন তুলে আবার পরিষ্কার করে নিই। আর এই দিকে দেখো, এই যে ফার্নিচারটা এনেছি সেটা মোটামুটি ইউজ করছি এখন। এই যে এখানে যে ড্রয়ারগুলো দেখছো, এখানে যে ড্রয়ারগুলো দেখছো মোটামুটি জিনিসপত্র আছে, মানে অল্প কিছু করে আছে। এখানেও আছে বই খাতা, একটু অন্ধকার লাগছে ভেতরটা। আর এই বক্সগুলোর মধ্যে রাখছি যেগুলো হাতের কাছে রাখা দরকার হয়। আর এখানটা একটুখানি এলোমেলোই থাকে, কেন কি সবসময় মানে গোছানো যায় না, কারণ যখন যখন যেটা লাগে আমাকে বার করে নিতে হয়, সেই জন্য একটুখানি এরকম থাকে, তবে একেবারে অগোছালো তা নয়। আর এই বক্সগুলো বেশ সুন্দর কাজে লাগছে আমার, দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এই কর্নারে তো কর্নার একটা রয়েছে, এই মানি প্ল্যান্টটাতে মাঝে মাঝে জল দিতে হয়, তবে গাছটা মনে হচ্ছে ঠিক নেই। তো মানি প্ল্যান্টটাকে না এখান থেকে নামিয়ে আমি এইখানটা রাখলাম, এখানটা হাতের কাছে রাখলে জল দিতে সুবিধা হবে। তো আর বোর্ডের অ্যারেঞ্জমেন্টটা এই দিকটা করেছি। এই যে এটা হচ্ছে টেবিল, স্টাডি টেবিল এখানে একটা রয়েছে, এখানে একটা তোলা রয়েছে, চেয়ার রয়েছে। আর এটা তো একটা অফিস টেবিল রয়েছে। এখানে অনেক সময় বাচ্চাদের এখানে বসেও আমি পড়িয়ে দিই, তো আমি কাউন্সেলিং বা সেশন নিয়ে নিই, যারা একটুখানি বসে করতে পারে। আর এদিকে বোর্ডটা রেখেছি, বোর্ডটা অ্যাকচুয়ালি মানে কাজে লাগে না বলবো না, লাগে, তবে ওই ওপরে রাখলে একটু কমই কাজে লাগছে দেখছি। তাই মাঝে মাঝে ভাবছি কি যে নিচের দিকে রেখে, যেহেতু আমি এখানটা বসে অনেক সময় করাই, আর এখানে বসে যখন করাই তখন বোর্ডটা ইউজ হয় ভালো, কিন্তু যখন নিচে বসে করাই তখন বোর্ডের ইউজটা ঠিক করে করতে পারি না। সেই জন্য কী হয়েছে বলো তো, বোর্ডটাকে না লুজ রেখে দিয়েছি, যখন নিচে বসি তখন বোর্ডটা নামিয়ে এখানে রেখে, নিচের দিকটা রেখে পড়াই, বোর্ডে কিছু লেখানোর হলে লেখাই। আর এখানে এই যে একটা বোর্ড আছে, আর এখানে যাবতীয় মোটামুটি জিনিস যেগুলো একটু লাগে রেগুলার। এই হচ্ছে আমার টোটাল ক্লাসরুমটা। মানে সব পেরেন্টসরা খুব, মানে যারা যেই পেরেন্টসরা কি আগে এসেছে, মানে এটা হওয়ার আগে, তারা তো বলছে খুব সুন্দর হয়েছে ক্লাসরুমটা এখন। তোমাদের কেমন লাগছে সেটাও একটু জানিও। রিয়েল রিভিউ তো পেয়ে গেছি, এবার তোমাদের ক্যামেরাতে দেখে কেমন লাগছে সেটাও আমার জানা দরকার। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই ছোট্ট সুন্দর ছিমছাম সাজানো ক্লাসরুমটা অবশ্যই জানিও। এটা আমার counselling room, classroom, session room, clinic সব কিছু হিসেবেই মানে 4 in 1। তো চলো আজকের মতো বাই, মনে হয় ভিডিওটা আজকে দিতে পারবো। তো stay tuned, bye bye, love you all.